মনি, কাশি বাচ্চাটা নে দিনি, কটা ঘাস কেটে আসি মাঠেতে, গরুগুলো না খাওয়া জ্বালায় মইল।
আরে তোমাদের ঘাস মাস কাটে তার মানে তুমি যাও পারলি।
এই শালা হাট শিগগির হাঁটা ভাই, হাট হাট
ভাই আর ভালো লাগছে না রোদির মধ্যে ঘাস কাট।
আয় শিগগির পাশ যাই। তোর মার এত করে কলাম যে গোশ দু পিস কম করে দিছি, তোর মা শুনলে নাই।
সকালবেলা দুইজন মিলে পান্তা ভাত আর মূলো চচ্চড়িতে সেটা ভরে খেয়ে আসলাম, তুমি গরুর গোশ কনে পেলে?
ওরে না পাগল, কাল রাত্রি স্বপ্ন দেখিলাম যে গরু গোশ খাচ্ছি, তোর মা আমার দেশে, আমি বললাম থাকা দিতে হবে না, চল ঘাস কেটে আসি।
ও তাই কাও, আমি মনে করি তুমি আবার কনে নিকে টিকে করেছো।
মাঝে মাঝে আমার সন্দেহ হয় তুই কি আদৌ আমার ছেলে?
আমারও ওটাই মনে হয়, তুমি আমার আব্বা না।
ও তাই হবে মনে হয়, কারণ আমার ছেলে আর বাল পাকা হবে কেন?
আমারও ওই মনে হয়। আমার বাপ ওরকম হবে কেন? মানসির বাপ জমি জায়গা পেয়েছে, আর ওয়ান ফাইভ কিনে দিচ্ছে, আইফোন কিনে দিচ্ছে, আর আমি যে কোন বাটনে টিপ মেরে ফোন রিসিভ করবো ওইটাই আমি জানি না।
তুমি ফোন রিসিভ করতে পারবা কি করে? তুই ছোটবেলা থেকে তুই তোর মার মতো হাবলা, আর আমার ফাইভ গাড়ি ও আমি তোর কোনোদিন কিনে দেবো না, কারণ আমি জানি তুই আমার কোনোদিন ভাত দিবি নে। ও খামাকা ফুটো মালাই পানি আমি ঢালতে পারবো না। ও আল্লাহ, আমার ছেলে পড়ে গেছে পানির মধ্যে। ও আল্লাহ, আমি এখন কি করবো? আমার ছেলে কত ভালো ছিল, আর কি করতে যে কি হয়ে গেল, এখন আমিও সাঁতার কাটতে পারি না। আমার ছেলে কনে পাবা না আমি, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল।
তোমার কি হয়েছে বৎস?
আমার ছেলে হারা গেছে পানির মধ্যে,
ও শালা, তোর ছেলে হারিয়ে গেছে না খুঁজে কানছি দে সেটা বাড়িয়ে দি।
আমি সাঁতার কাটতে পারি না।
এই খবরদার কান্দিস না, তোর কান্দা দেখলি কিন্তু আমার গা জ্বলছে। উপরে এসে থাবা বান্ধে রে, তোর ছেলের আমি খুঁজে দিচ্ছি।
পানির মধ্যে কি সুন্দর সুন্দর জল পরে উঠে আসে, আরে কি যাই উঠে গেছে, যা ছেলেরা খুঁজে নিয়ে আসে পাবে।
এই শালা তুই কি করলি? এই শালা তোর ছেলে হারিয়ে গেছে আর তুই এখানে দেরি কথার ফল্লা মারছিস। এই দেখ দিন, এই যে এটা তোর।
না না না, এ যাই আমার না।
তোর যখন না তাহলে আমি ঘাড়ে করে এ বাড়াতে নিয়ে নিয়ে আসছি কা, তোর ছেলের খুঁজে নিয়ে আসছি। এ দেখ দিন, এই মন্দিরটা তোর?
না ভাই, এ মনু আমার না।
আরে বাড়া ভালো জ্বালাতনে পড়লাম যে।
এ বাড়া শালা কি তোর?
না ভাই, এবার আসলাম আমার না।
আরে বাড়া মাইসব হতে ভালো জ্বালায় পড়লাম যে। একদিন এই শান্তি ছেলে তোর?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই শান্তি ছেলে আমার, এই শান্তি ছেলে আমার।
তোর সততা দেখে আমি মুগ্ধ, সরি মুগ্ধ হয়ে গেছি। আমি খুশি হয়ে এই ছেলেও তোর দিলাম, আর যে কয়টা আছে সব তোর দিয়ে দিলাম। এই সবাই ওঠ, যা সবগুলো তোর দিয়ে দিলাম, যা।
আব্বা বাড়ি কমমি।
বাড়ি খাওয়া না, সব সরিয়ে দেওয়া না একদম। কালকে তো গাড়িতে কাজ করতে যাবি, আর তুই কালকে তো বাথরুম সাফ করতে যাবি, আর তুই তুই আমার মাঠের কাজ করে সব দেখাশোনা করবি, আর তুই আমার সাথে থাকবি। বাড়ি চলা লাগে তারপর।